Hello football fans, DC ইউনাইটেডের বিপক্ষে সর্বশেষ লিগ ম্যাচে অনেক কষ্টে জয় পেয়েছে inter Miami. লিওনেল Messi কে নিয়েও ম্যাচের পুরো 90 মিনিটে কোনো গোল দিতে পারেনি মায়ামি। তবে অতিরিক্ত সময় 94তম মিনিটে লিওনার্দো কাম্পানার খুবই গুরুত্বপূর্ণ এক গোলে ম্যাচটিতে জয় নিয়ে মাঠ ছেড়েছেন Messi রা। ডিসি ইউনাইটেডের বিপক্ষের ম্যাচটিতে যদি মায়ামি ড্র করত, তবে MLS এর পয়েন্ট টেবিলে তারা দ্বিতীয় স্থানে নেমে যেত। কিন্তু শেষ মুহূর্তের গোলে এটি আর হয়নি। স্বস্তির এক জয় নিয়ে মায়ামি পয়েন্ট টেবিলে শীর্ষস্থানটা ধরে রেখেছে। কিন্তু খুব দ্রুতই MLS এর পরবর্তী লিগ ম্যাচে মাঠে নামতে চলেছেন Messi রা। তবে সে বিষয়ে যাওয়ার আগে Messi র বর্তমান অবস্থা নিয়ে কিছু কথা বলতে চাই। ইনজুরির শঙ্কা কাটিয়ে সর্বশেষ ম্যাচে মাঠে ফিরেছেন Messi. মন্ট্রিয়ালের বিপক্ষের ম্যাচে পায়ে হালকা চোট পাওয়ার কারণেই আগের সপ্তাহের বৃহস্পতিবার অরল্যান্ডো সিটির বিপক্ষে খেলেননি Messi. তবে সামনে কোপা আমেরিকা থাকায় আর্জেন্টিনা ভক্তরা সেই সময় চিন্তায় পড়ে গিয়েছিলেন Messi কে নিয়ে। কিন্তু সর্বশেষ ম্যাচে মাঠে নেমে ভক্তদের সেই শঙ্কা পুরোপুরি মিটিয়ে দিয়েছেন Messi. ডিসি ইউনাইটেডের বিপক্ষে Messi পুরো 90 মিনিট খেলেছেন এবং তিনি এখন পুরোপুরি ফিট আছেন। তবে 21শে জুন কোপা আমেরিকা শুরু হওয়ার আগে মায়ামি আরও 4টি ম্যাচে মাঠে নামবে, যেখানে আসছে 3টি ম্যাচ মাত্র 7 দিনের মধ্যে খেলবে মায়ামি। যার কারণে কোপা আমেরিকার এত কাছে এসে Messi কে মায়ামির হয়ে খুবই সাবধানে খেলতে হবে, কারণ 36 বছর বয়সে এসে এত কম সময়ে এতগুলি ম্যাচ খেলা সবসময় রিস্কি তার জন্য। যার কারণে Messi কে একটু সাবধানতা মেনেই খেলতে হবে। এবং বর্তমানে inter Miami ও Messi নিজেও ইনজুরিকে নিয়ে একটু বেশি সাবধানতা দেখাচ্ছেন, কারণ কি পায়ের হালকা চোটের কারণেই তিনি অরল্যান্ডো সিটির বিপক্ষের ম্যাচটিতে খেলেননি। আসছে 26শে মে থেকে 2রা জুনের মধ্যে ইন্টার মায়ামির মোট 3টি ম্যাচ আছে এবং এই 3টি ম্যাচের মধ্যে যে কোনো একটি বা দুটি ম্যাচে খেলবেন না Messi. কিন্তু পরবর্তী ম্যাচে মায়ামির জার্সিতে অবশ্যই মাঠে নামতে পারেন Messi. MLS এর লিগ টেবিলে শীর্ষস্থানটা ধরে রাখার জন্য ভানকৌবের বিপক্ষে আগামী 26শে মে মাঠে নামবে লিওনেল Messi র দল। Messi রা ম্যাচটিতে আগামী 26শে মে সকাল 8টায় মাঠে নামবে, যা বাংলাদেশের সময় অনুযায়ী ম্যাচটি আগামী 26শে মে 8:30 থেকে শুরু হবে। বর্তমানে inter Miami MLS এর পয়েন্ট টেবিলে 15 ম্যাচে 9টিতে জয় ও 4টিতে ড্র নিয়ে 31 পয়েন্টের সঙ্গে সবার উপরে আছে এবং ইস্টার্ন কনফারেন্সের দ্বিতীয় স্থানে থাকা সিনসিনাটি মায়ামির থেকে এক ম্যাচ কম খেলে 1 পয়েন্টে পিছিয়ে আছে, যার কারণে Messi দের পরবর্তী ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ সেই ম্যাচে যদি inter Miami পয়েন্ট হারায়, তবে তারা MLS এর লিগ টেবিলে 2 নম্বর স্থানে নেমে যেতে পারে। কিন্তু যেহেতু ম্যাচটিতে লিওনেল Messi খেলবেন, তাই ইন্টার মায়ামির জয়ের সম্ভাবনাই বেশি থাকবে এই ম্যাচটিতে।